Vice chairperson.
বছরের তুলনায় এবছর আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে পার্টিসিপেন্টস অনেক।
Cordless.
করবেন আমাদের উদ্বোধনী পর্বের অনুষ্ঠানে এবং উত্তরীয় পরিয়ে।
বিশ্বকাপ জয়ী হয়েছে। যদি ওই মেয়েরা আমাদের দেশে যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি মধ্যে যদি সীমাবদ্ধ থাকতো পড়াশোনা নিয়ে, যদি পিএইচডি করতো, কেউ শুধু ডাক্তারই হতো, কেউ ইঞ্জিনিয়ার হতো, কেউ I A S, I P S, I F S officer হতো, তাহলে ভারতবর্ষের পক্ষে কিন্তু সে বিশ্বকাপ জয় কোনো অবস্থাতেই সম্ভব ছিল না। পড়াশোনা করেছে, সাথে সাথে মাঠে গিয়েছে, ছোট মাঠ থেকে ধীরে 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 বড় মাঠে গিয়েছে। আর এক সময় ভালো ক্রিকেট প্লেয়ার তৈরি হয়েছে, আর ওয়ার্ল্ড কাপ জিতে ভারতের নাম রোশন করেছে, ভারতের গর্ব বাড়িয়েছে। আমাদের সকলের গর্ব হয়েছে। আমরা অনেকে ফেসবুকে পোস্ট করেছি, অনেকে আবার বাজি ফটকা ফাটিয়ে তাদেরকে সম্মান জানিয়েছি। তো বিষয়টা আমাদেরকে ভাবতে হবে যে শুধুমাত্র যে আমি মানে পড়াশোনা করে যাব, স্কুল কমপ্লিট, আমার গ্রাজুয়েশন কমপ্লিট হয়েছে, আমার ইউনিভার্সিটি কমপ্লিট হয়েছে, তারপর মাথার মধ্যে একটা বোঝা আমি চাপিয়ে নিলাম কি এবার আমার একটা সরকারি চাকরি লাগে, আমার যোগ্যতা অনুসারে আমার একটা সরকারি চাকরি আমার চাই। একটা ভাইরাসের মতো কিন্তু সেটা।